নমস্কার, কিলা আছো? ভালা আছো? খুব ভালা আছো, আমিও খুব ভালা আছি। আমার রাহুলে বাজার করি লই আইছে আজকে। কিতা কিতা বাজার?
ময়দা।
রসুন নাই নি? রাহুল আইছে নানি মামার বাড়ি থেকে। কালকে আইছে রাহুল, কালকে আবার রৌনক গেছে গিয়া। তার মাসিমণি যার তো মাসিমণি লগে গেছে গিয়া। চলো। সামার ভ্যাকেশন হইলেও একটা বালা। ম্যাডাম অকলে, স্যার অকলে যখন তখন ফোন করি কইলা আইলা। টাটা। যে যাইতো বহুত দূর, ওই বিপিন পাল রোড যাইতো, বহুত সময় লাগবো। আস্তে আস্তে যাইও, সাইডে সাইডে যাইও। আমি একটু রাঁধিলি, বর্ণারে সাহায্য করি। পেঁয়াজ ভাজা চলে রে, এই যে দেখো পেঁয়াজ ভাজা। রান্না চলিতেছে, ও দেখো রুটি বানানি চলিতেছে। রুটিটা আমার। রাত্রে মাত্র একটা ডিম সিদ্ধ খাইছি, আর কিচ্ছু খাইছি না রাত্রে। এখন তো আস্তে আস্তে ক্ষুধা লাগে। এই ঘুগনিটা জাল লাগা সন্ধ্যা পর্যন্ত ঘুগনি খানি চলবো। আবার গরম। ওই টাকা দিয়া গুয়াহাটি থেকে আনছিলাম বেড কভার, আজকে ওটা পাততাম। চলো দেখি। তারারে নিয়ে আগে সরাইয়া রাখি। কিলানি যায় না। দেখি আমার বিছনা হয়নি। এত কম দামে 2500 টাকা শপিং করলে ওরকম দুইটা পিলো কভার সময়। দেখো, বেড কাভারটা সুন্দর লাগে না নি? আমার তো হলুদ, লাল ওটা বেশি bed cover, light colour খুব কম বেড কাভার। এই বেড কাভারটা সুন্দরও আছে, ভালোও লাগে বিছনার মধ্যে। এখন বালিশের উষার টাইম বাইর করিয়া বালিশের পরাইয়া রাখি। আমারে কইও যেন কমেন্ট করি আমার বিছনাটা কিরকম লাগে দেখতে। এই টান টুন বিছনা, ওখানে আমার জানে কর কিতা, কোনো কামও রইতো না, সব খাইয়াও মনে পড়ে রইতাম। আজকে আমরা ঘরর বাজার, দুই মশা আম আইছে, লক্ষ্মী করে দুইটা আনারস আইছে, আর আইছে কিতা জানো নি? মুখি, পিঁয়াজ, রসুন, মুরগির মাংস, ইলিশ মাছটাই বরফ লাগাইলি, এটা কালকের ইলিশ মাছ, আজকে মুখি দিয়ে করতাম এর লাগি। এটা তোর মাথা লইমু, দুই তিন পিস লইমু। আর ও আরো ইলিশ মাছ আইছে, এটারও মাথা লেজ লইমু, লইয়া বড় করে মুখি দিয়ে একখান তরকারি করবো, ইলিশ মাছের সিদ্ধ করবো, মাংসর তরকারি করবো। ও ওটাই লগে আজকে আমরা রান্দা। জুড়ে যাবা না। আচ্ছা। তো বইখান পালা করে খুলছে না। আচ্ছা, যাই হোক, এর মধ্যে লুচি বনি যাক, লুচি, রুটি, ঘুগনি, চা, আম, সকালের খানি। এরকম চাপা চাপা দিলে পুরা ফুলিয়া উঠে।
কাঁচামরিচ, আলু কাটিয়া রেডি করিয়া রাখা হওয়ার আস্তে আস্তে। অইলো গিয়া ঘুগনি আর লুচি। আর এত গরম, এত গরম, সীমা ছাড়া গরম শুরু হইছে। এটা বিছনা উছনা সব গুছাই রাখছে, হ্যাঁ?
লবণ?
লবণ খানি।
হ্যাঁ?
ও, তোমার ঘুগনি লুচি আই গেছে।
আমি আমার লই।
আম, আম। রাজা বাবু।
ওই রনক। ওই যে।
দেখো, আমি রনককে দেখাই, হে তার মামার বাড়িত কিতা করে। ও দেখো পুকুর। রনক! কি কইরে নি? মন তো খারাপ কেনে? জলও নামতে পারলো না, হায় রে গোবিন্দ। ওই যে দুদু, দুদু। দুদু, শুভ, জিৎ, হকল নামছে, চারিখান জল। বাঁশ দিয়া চারিখান বানাইছিল, এখান জলর তলে। কি মজাটা তারা কররা। আর আমার রনক যে লামতে পারে না, মন খারাপ। দূর চারটা, দুইটা রুটি, এক কাপ চা, আর এক খণ্ড আম, ওটা অইলো গি সকালবেলার খানি। অখন আমি খাইলি। তালা, বেতালা গরম লাগে। গরমের মধ্যে সবচেয়ে প্লাস পয়েন্ট অইলো কি আমি ঘামে জড়িতে থাকি, ঝরঝর ঝরঝর ঘাম পড়ে। এসি কি দিছে? আমি হেরান লাগাইছি রাজা বাবুরে। রান্না করা তাই ও দেখো জল নাই, এক থেকে জল পড়ে না। ও 4 লিটার জল আনছো, এখন জল, কিনা জল দিয়া রান্না করতে লাগে। এদিকে মুখি হলুদ, লবণ, জিরা, মরিচের গুঁড়া সবটা দিলাইছি, এখন সিটি দিতাম, দিয়া রান্না করতাম। ও ইলিশ মাছের মাথা, লেজ, চার পিস লেজ, তিনটা মাথা, একটা মাথা কালকে খাই দিছিলাম, বাকিটা দিয়া করিয়া। ইলিশ মাছ ভাজা কড়াইর মধ্যে ইলিশ মাছও সিদ্ধ করতাম। মাছটা যে বাছছিলাম, ও কড়াই তো করি দিয়া। এখানের মধ্যে দিয়ার পেঁয়াজ বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। ইলিশ মাছের সিদ্ধর গ্রেভিটা তো টাইট টাইট হয়, একটু চটকদার গ্রেভিটা হইলে ভালো হয়, এর লাগি মরিচের গুঁড়া দিলাম। আর কাঁচা মরিচও আর দিব। আমরা তো পেঁয়াজ দিয়ে খাই, বহুতে খালি শস্য বাটা দিয়া খাই। 13-14 পিস মাছ রান্না করতাম, শস্যর গুঁড়া বাক্কাও লাগবো। স্বাদ অনুযায়ী লবণ, আর দিলাম তেল, দিলাম কয়টা কাঁচামরিচ আস্তা দিয়ার। যার যার লাগবো টিপা মারবা, যার যার লাগতো না টিপা মারতা না। এখন আমি এটারে বালা করে একটু মাখাই দিই। মিক্সির জার ধুইয়া জলটা দিলাম। যখন কাঁচা লঙ্কাটা সিদ্ধ হইয়া আইব, তখন মাছটাও সিদ্ধ হয়ে যায়। এই মাছটাই সবজি পাওয়া যায় না, মাছ পাওয়া যায় না, গাড়ি উড়ি আর নাই, তা সবজির গাড়ি উড়ি বেতালা একটা প্রবলেম হইয়া খাড়া হইছে। ডাইরেক্ট সাপ্লাই থেকে আনি, রিজার্ভারও জল দেওয়া হয় না। আমার বিয়ে হইছে থাকি রিজার্ভার বানাইয়া রাখা, কিন্তু এটার মধ্যে জল, সাপ্লাই জল বন্ধ করে রাখা। বুয়াই দিছি, এখন ঢাকিয়া রাখি, ঢাকা মানেননি, কোনো রকম মানি লিছি। কুকারও বইছি মুখি, মুখি কিতা হইছে জানো নি? কাটিয়া আনছিলা যেন, অর্ধেক কাটিয়া ফালাইছি পচা, বালা মুখিও নাই। এর লাগি আলু দিছি তরকারি একটু বাড়ার লাগি, এদিকে ইলিশ মাছ সিদ্ধ করি, আর এদিকে মুখি করি, আর এখন মাংস তরকারি করতাম। মুখির তরকারি হয়ে গেছে, এখন ঢালি দিলাম মাছটাই।
বেশি মাছের মাথা থাকলে খাইতে স্বাদ হয় তরকারি। আমার মাছ সিদ্ধটা দেখাই। খুব সুন্দর গন্ধ বাইর হইছে। আরো 2-4 মিনিট থাকবো, এরপরে নামাই দিব। ওই লগে রান্না দুই চুলায় হইতেছে। যত মটর ঘুগনি রইছে সকালের। মাংসর মাঝে হকলতা দিলাইছি, আদা বাটা, রসুন বাটা, পিঁয়াজ বাটা, পিঁয়াজ কুচি, আস্তা রসুন, আলু, মরিচর গুঁড়া, লবণ, হলুদর গুঁড়া, জিরার গুঁড়া, তেজপাতা, গুঁড়া গরম মশলা, সবটা দিয়া এখন কষাইয়া তারারে খুব সুন্দর করি ভাজমু। ভাজিয়া মাংস রান্না করমু আর ভাত করমু, অই গেল আমার রান্না শেষ। ওই দেখো পানি দিয়া খুব ভালা করি মাংসটারে কষাই লিছি। এখন দিলাইমু ঝুলের জন্য জল। জল কিনিয়া জল দিতে লাগে, ভাত করতে লাগে। আমার একুয়ার থাকি জল পড়ের না, সাপ্লাই জলও বন্ধ, বেতলা একটা প্রবলেমও পড়ে গেছি, জল কিনিয়া চলে। সকালে একবার স্নান করি রান্না বাড়া করছি, আর এখন হইছে বিকাল, এখন আবার স্নান করি আইছি। এখন সন্ধ্যাবাতি দিমু, আর রাত্রেবেলা সন্ধ্যার পরে আমার বইন, বইন পুত সব আইবা আমার বাড়ি। কাটল, কাটল, খসরা কাটল, শক্ত শক্ত কাটল খাইতে নানি আমার খুব ভালা লাগে। এটা বাবার বাড়ি থেকে আইতে বইন আনছি। গাছর কাটল। কাটল তো গাছো হয়, আমার রাজা বাবু পয়েন্ট ধরছে না। আমি খুব বাজাতে আর মানুষ কই না বাজারে কাটল।
Salesman, sales officer.
খুব মিষ্টি। আমার গুলগুলা কাটল তাই, ওটা খসরা কাটল খাইতে আমার খুব বেশি ভালো লাগে।
খুব ভালো আছে।
এই যে দেখো, আজকে কত কাপ চা। আজকে ধরো, ধরো, ধরো। আমার বইন। এটা তো বই রইছে তাই। রনক গেছিল মাসিমণির লগে মামার বাড়িতে আইতেছে। তখন যাই তারে গিয়া ডাকি।
নাই তো, জল আনা গেছো।
জিতো নি, জিতো নি। চা।
না, না, লেবুটার সেন্ট দেখছো?
এর মধ্যে চিনি ছাড়া চা শুধু ওটা, আর সব চিনিআলা। আর রাজা বাবু, তোমার মুখ ওখান দেখাও। ও দেখো, চুল দাড়ি কাটি লিছে, এখন পাক্কা বালা মানুষ লাগে না। তো আমি জানি নি কিতা তুমি দরজা খুলতে যে পারবে না, ন? কচুরি নাই, অনিয়ন প্যাটিস, আমি ভুল করে দিছি। স্বাদ হইছে, স্বাদ হইছে, স্বাদ হইছে। জিতরে ডাক দে, জিতরে ডাক দে।
আমার সাইকেল টাকা দিয়ে আমার এই সাইকেল মডিফাই করে।
ফোনে কথা বলতে আসতে বললো।
ফোনে কথা বলছে?
হ্যাঁ, আসতে বললো।
কইলে না কেন চা ঠান্ডা হয়ে যায়। তুমি আসছি বললো হইলে হইতো না।
পাপ্পা না, ঠান্ডা চা।
রাত্রের খানি, ওই এরা হইলে কি আমার অতিথি। ও দেখো। এ হইলো কি মেজো বইনর ছেলে, তাই হইলো কি বড় বইনর মেয়ে। ও আর ওই শোনা তো শুনো, তোর মুখ দেখা। ওই হইলো কি খানি, এখন খানি দেখাই কিতা কিতা রান্না করছি। ইলিশ মাছের সিদ্ধ, মুরগির মাংস লাল লাল ঝাল ঝাল করে করেছি, মটর ঘুগনি। আর এখানে হইলো কি মাছের কাটা, মাছের মাথা আর লেজ দিয়া, ইলিশ মাছের মাথা আর লেজ দিয়া, মুরগি দিয়া তরকারি। ও তারা খাইলিতরা ইলিশ মাছের মাথা দিয়া। এটা মাসিমণির বাড়ি।
ওই লগে তারা খাইতরা এইদিকে। রাহুল যাও, খাইলাও গিয়া। আগে বাচ্চা পার্টি সবে খাইলাও।
বাচ্চা পার্টি বলছে।
না, হে মটর ঘুগনি খাইতো, বাটি আর চামচ লই আইছে। রনক কি খাইতে রে? ঘুগনি। ও আচ্ছা, খাও। কিতা হইছে রে? কিতা হইছে? তুই থালো তো নস্কা লাগাইছিস কিতা? ওই গো দাগ, দাগ, দাগ। রাহুলর টিফিন নস্কা। উত্তলা দইয়া। সারেগামা করিয়া। ভাই, তোমার মুখ দেখাও না। আমার ব্লগে তোমার মুখ কোনা তাই না লাগে আমার, আমরা চাইর বইন নি, চাইর বইনের মধ্যে সবচেয়ে বড় বইনের জামাই। তো ভাই বোনে গিয়া কইছি, বর্দি, ও বর্দি, জামাই বোনে গিয়া কইছি, জামাই বোন তোমার মুখটা একটু দেখাও, তাই দেখাইছে। এরপরে কইছি তোমার ঠিকানা কোথায়, ঠিকানা কইছি। ও জলের বোতল লই আই যা, ফ্রিজর একটা আনিস আর একটা ফ্রিজ ছাড়া আনিস, শুনুয়ে ফ্রিজর জল খায় না। কত? আমরা হকলে খাই আর বইয়া, দেখো।
Hello guys.
খালি মানুষের হচ্ছে, খালি মানুষের হচ্ছে। আর দুইটা। আর এখানে নিচে বইয়া খাওয়া চলে। রাজা বাবু আর কুটু বাবু খাইলা। আর ওই লোক কুটু বাবুর বউ। তাই আই গেলে আমার একটা শান্তি, আমার পরিবেশন টরিবেশন কিচ্ছু করতে লাগে না, খালি খানি রান্ধো আর তাই সামনে দিলাও, তাই সব বুঝি বুঝি দিতে পারে। আমি অতজন মানুষের পরিবেশন করতে পারি না। তো চলো খাওয়া দাওয়া করিলাই আছে।
আচ্ছা, এই নিচে যাবে।
এক টুকরা আনছো, পিস লাগাই তোমার নিচে রাখি দিতে।
দা আর লেবু লইয়া আমি এগুলো লেবুর গন্ধ শুনিয়া আসলে খাইতে না, দা লেবু লইয়া।
এখন উঠে দিতে আসলো।
দেখছো কত সুন্দর করে কাটছে। আরে।
লেবু এক টুকরা কাটতে পারতা না গো সোনা, আমরা ভাবি আর সামনে রকরানো বিয়াইতাম। লেবু কাটতে পারতা না, আচ্ছা খুব। তুই সব হিসি নিছিস আমার তাহলে, তুই কিতা খাইবি?
ওই দেখো, তুমি আর ওই দেখো, লেজ আর খান।
আমারে দেখা। ও, দুই খন্ড লেজ লইছি, আমি এক খন্ড লইছি। ও অইলো গি মাছর লেজ, ও রইছে তরকারি, তার দুই লেজ, কালকে সোমবার, ও রইছে, ও রইছে, আরো মাংস। সবর। তাই গেছে লেবু আনা। ইনোর মাঝে দাই গেছে, লেবু কাটা চলে। শোনা। হ্যাঁ, ঠিক কইছে, ঠিক কইছে দুদুয়ে। শাশুড়িয়ে কইলে দেখলাই ঢেং ঢেং করিয়া তাই লেবু কাটিয়া দিতে পারলে। আমরা কইছি তো, আমরারে পাত্তা দেন না। চলো খাওয়া দাওয়া করিলাই। সবে এখন পর্যন্ত রূপু সিলেটির ভিডিওটা দেখছইন যেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবরে।